জাল করে রেখে দেওয়া সেই চামড়ি। এই যে দেখুন এখন কিন্তু আলুগুলো দিয়ে দেওয়া হলো। বাহ, আলু দিয়ে এই দেখুন একদম চামড়িগুলো উলট পালট করে নেওয়া হচ্ছে। কাকা ব্যাগ নিয়ে কই গেতেছেন এখন এই সকালে? এটা কি?
এটা কট মাছের কাঁটা বাবু।
এটা মাছের কাঁটা?
হ্যাঁ।
বাপ রে বাপ, এত বড় বড়!
হ্যাঁ, মাছের পিঠের শিরাটা এটা।
কাকা কি জাদু দেখান?
না না না, এটা দাঁড় করে রাখি।
হ্যাঁ,
এটা এই যে লাঠি টাঠি একটু দিয়ে ফাঁক করে দাঁড় করে রাখি, রেখে আরো।
ও, বিভিন্ন ধরনের ওষুধ বেচেন।
হ্যাঁ,
ধন্যবাদ কাকা।
আচ্ছা তাহলে আসি বাবা।
এই যে আচ্ছা, এই যে কাকা সকাল সকাল ব্যবসায় চলে যাচ্ছে। কত সুন্দর লাঠি! এইটা হলো আপনার মাছের দাঁত, কত বড় দাঁত! বাহ। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেছি বহরে। আর আজকেও কিন্তু আমরা আপনাদেরকে বেশ মজার কিছু রেসিপি রান্না করে দেখাবো। আজকে কি রান্না করা হবে? আজকে কি রান্না করা হবে?
ওই যে মুরগির চামড়া।
চামড়ি, চামড়ি ভুনা। এই যে চামড়ি ভুনা করা হবে। এখানে কিন্তু অনেক চামড়ি কিন্তু রান্না করা হয়, আর অনেক চামড়ি কিন্তু ভুনা করা হয়। এই যে এর জন্য কিন্তু আপনার এই যে মরিচ কেটে কেটে কিন্তু একদম কুচি কুচি করে রেখে দেওয়া হয়েছে। আর তার সাথে কিন্তু পেঁয়াজ সবকিছু কিন্তু একদম কেটে বেছে কিন্তু আপনার এই চামড়ি ভুনা তরকারি রান্না করা হবে। সুপ্রিয় দর্শক, তাহলে দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখে কিন্তু জানিয়ে দেবেন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে, যেন আমরা প্রতিনিয়ত গ্রামগঞ্জ ঘুরে ঘুরে আপনাদেরকে এ ধরনের মজার মজার ভিডিও উপহার দিতে পারি। বাহ, এই যে দেখুন একদম সুন্দর করে কিন্তু এই যে কেটে নেওয়া হচ্ছে।
একটা ছবি নিলাম দেখার জন্য। তোমা তোমাকে একাধি সাপ।
বাহ, এই যে দেখুন একদম পেঁয়াজ মরিচ সবকিছু কিন্তু একদম কাটা বাছা হয়ে গেল। আর এখন এগুলি দিয়ে কিন্তু আপনার বাগার দেওয়া হবে, আর এরপর কিন্তু রান্না বান্না করা হবে। এই যে আপনার মশলা কিন্তু একদম বেটে বেটে কিন্তু রেখে দেওয়া হয়েছে। আর এখন নেওয়া হচ্ছে গুঁড়ো মশলা।
মাঝি বই দেখো ভাবি।
বাহ, এই যে আলু কিন্তু একদম কেটে রেখে দেওয়া হয়েছে। দেখুন ছোট ছোট করে কিন্তু এই যে আলুগুলো কেটে কেটে নেওয়া হয়েছে, পিস পিস করে। আপনার চামড়ি ভুনা তরকারি রান্না করলে কিন্তু আলুগুলো একদম ছোট ছোট করে কেটে নিতে হয়, যেন চামড়ির সাথে ভালোভাবে একদম মিক্সড হয়ে যায়।
খারাপ লাগলো গায়ে।
মা মুন্নার দিকে আরেকটা নতুন নতুন বই রে।
অমন জল সামনে রাখতে যে সারবা।
এক তিলার কি কাহানি কবি হুসনে লাগে।
ওটা জন্ম থেকেই অরম হইতে।
লাগাই গাড়ি লাগাই।
গাড়িটা দেখলে।
আমাদের ওখানে ভাই কত দূর দূরান্ত লোক আসে আমার জায়গায়, হ্যাঁ কিছু বলি না, কিন্তু ওদের ভালো ব্যবহার করে।
এই যে এখন কিন্তু আপনার সেই রাবারে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু এই চুলায় ছোট ছোট করে কিন্তু খড়িগুলো কেটে কেটে রেখে দেওয়া হয়েছে, আর রাবার দিয়ে এই যে আগুন ধরিয়ে দেওয়া হলো। এখন দুর্দান্ত কিন্তু আগুন ধরবে, আর এই আগুন কিন্তু আপনার নিবানো আগ পর্যন্ত এটা কিন্তু জ্বলতেই থাকবে।
আর গোড়ার মতন আবার মোটর সাইকেলের রিজন খুলে নেয় না।
এখানে তো আনা যায় গাড়ি ভাই, গাড়িতে এখানে আসা যায়।
গেলে কই শুনে না,
বাহ, এই যে এখন কিন্তু আপনার চুলায় লয়রা দিয়ে দেওয়া হলো।
মশলা ভাজা আছে।
এই যে এখন কিন্তু আপনার গরম মশলাগুলো ভেজে নেওয়া হবে, এরপর এটাকে ছেঁচনি করে গুঁড়া করতে হয়। বাহ, এই যে গরম মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে, এটাকে কিন্তু আপনার গুঁড়ো করে নেওয়া হবে।
আগা তোর বাদে তোর দু একটা ধাতর কুড়িয়ে থুগলা কুন্দরে।
ভাবে গেলে সঙ্গে গেলে
আসার মারবো এইভাবে ধরে রাখো।
কি যে ভিডিও হয়, অন্ধকার খালি এটা ধুমার লেগে।
অল্প করে দিস তাহলে ধুমা লাগবে।
ওটা যতই অন্ধকার হোক।
দেখি আপনারা আমরা না কারেন্ট তাড়াতাড়ি নামা।
বাহ, দেখুন কত সুন্দর করে কিন্তু একদম মচমচে ভেজে নেওয়া হলো গরম মশলাগুলো। আর এগুলি একদম আপনার সুন্দর করে কিন্তু এগুলি ফেসে নেওয়া হবে, একদম গুঁড়ো গুঁড়ো করে নেওয়া হবে। আর রান্নার ঠিক শেষ দিকে কিন্তু এটা এই গুঁড়োটা কিন্তু রান্নায় ছিটিয়ে দিলে একটা গ্রান আসে, একটা স্বাদ বেড়ে যায় তরকারির। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু প্রতিদিন আপনাদেরকে গ্রামগঞ্জ ঘুরে ঘুরে নতুন নতুন রাঁধুনির মজার মজার রান্না দেখানোর চেষ্টা করি। আজকেও কিন্তু আমরা চলে আসছি বহরে, আর আপনাদেরকে দেখাবো আজকে মজাদার চামড়ির ভুনা তরকারি।
তোর বুধের কাজ কেন? বাদামগুলো কো বলানো হয়েগুলো বাদাম
ঝাঁজ দেখবি ঝেতা কাপড় নাই।
না কা খাইনি তাহলে এখানে এই পরে থাক না।
বাহ, এই যে এখন একদম কুচি করে নেওয়া সেই মরিচ আর পেঁয়াজ কুচি কিন্তু এখন তেলে দিয়ে দেওয়া হলো, দেখুন। আর এটা কিন্তু তেলে একদম ভাজা ভাজা করে নেওয়া হবে।
ভাই চাচার কি ডাঙা দিছিস তো?
হ্যাঁ, বাদাম খাবেন?
আমরা তোদের মতন বয়তান ছাড় খায় না।
বাহ, আর এখন দিয়ে দেওয়া হচ্ছে বাটা মশলা। এই যে দেখুন, এখন বাটা মশলা দিয়ে দেওয়া হচ্ছে, আর তার সাথে কিন্তু গুঁড়ো মশলা সব একসাথে দিয়ে একদম ভাজা ভাজা করে নেওয়া হবে। আর সুন্দর করে মশলাটা কষানোর পর আপনার সেই চামড়িগুলো কিন্তু দিয়ে দেওয়া হবে।
মোবাইলে তো কিছুই তো দেখা যায়।
বাহ, আর এখন আপনার ঢেকে দেওয়া হলো যেন ভালো করে মশলাটা কষানো হয়। এই যে কত সুন্দর করে কিন্তু এই যে মশলাটা কষিয়ে নেওয়া হলো।
বাসা উঠে গেছে রে।
আর এখন এই যে চামড়িগুলো দিয়ে দেওয়া হবে। দেখুন একদম জাল করে রেখে দেওয়া সেই চামড়ি।
আবার
বাহ, পানি দিতে হবে না, হ্যাঁ, এটা এমনি তেল ছাড়বে।
খাবো না।
গড়িয়ে গড়িয়ে দিতে কই মাঠে দিয়ে
অতিরিক্ত ঘামি বাপরে।
বাহ, পানি দিতে হবে না, হ্যাঁ, এটা এমনি তেল ছাড়বে।
খাবো না। অতিরিক্ত ঘামি বাপরে।
এই যে দেখুন এখন কিন্তু আলুগুলো দিয়ে দেওয়া হলো। বাহ, আলু দিয়ে এই দেখুন একদম চামড়িগুলো উলট পালট করে নেওয়া হচ্ছে। আর এটা একদম বেশ সময় নিয়ে কিন্তু জাল করে নেওয়া হবে, যেন ভালো করে আলুগুলো একদম পরিপূর্ণভাবে সিদ্ধ হয় এবং চামড়িগুলো একদম ভাজা ভাজা হয়ে যায়, একদম কষা কষা বোনা তরকারি রান্না করা হবে। এই দেখুন এখন কিন্তু পানি দিয়ে দেওয়া হলো। কষানোর পর এখন পানি দিয়ে দেওয়া হলো যেন আরো ভালো করে সেই আলু তার সাথে চামড়িগুলো আরো ভালো করে যেন সিদ্ধ হয়।
লাকাঙ্গা ভাই ঠিক আছে, লাখাম্বা ভাই, লাকাম্বা লাকাম্বা ভাই কি কমাইছে
মেয়েটা মনে হয় বাসাতেই থাকে, ছোট।
এই যে এখানে আপনার ডাউনলোড হচ্ছে না কেন? এই
সেই ভেজে নেওয়া আপনার গরম মশলাগুলো কিন্তু এখন পাটায় ছেঁচে নেওয়া হচ্ছে। আবার অনেকে আপনার এগুলো ইয়ে ছেঁচে ছেঁচনিতে।
এই দেবে মাছ মাছ।
শেষ নিচে আছে বাড়িতে থিয়ে আইছি।
এই যে অনেকে ছেঁচনিতে ছেঁচে, কিন্তু এখানে আমরা দেখতেছি পাটায় ছেঁচতে।
ওইটা না দিলে হয়।
পাটায় আর কি দ্রুত হয়, পাটায় আপনার ছেঁচনি করলে অনেক দ্রুত হয়।
মাছি মাছি
ওইটা যেটা আছে আমার ইন্ডিয়ান শেষ নেই,
বড়, অনেক বড় ছেঁচনি।
আরে বংশী বাজাইছে, সিকে বংশী বাজায়, সিকে বংশী বাজায়।
আনি না, ওই যে মানুষ এসে ধরে দেখা পছন্দ করে, ওই জন্য বাড়িতে
আমরা বিয়ে করবো কালকে।
বাহ, এই যে কিছুক্ষণের মধ্যে কিন্তু একদম পাটায় ফেসে গুঁড়ো করে নেওয়া হলো। আর এদিকে কিন্তু আপনার সেই চামড়ি ভালো করে কিন্তু আপনার জাল হচ্ছে। দেখুন দুর্দান্ত আগুন জ্বলে এই চুলোগুলো। আর এখানে আগুন জ্বলাতে প্রয়োজন পড়ে আপনার ছোট্ট একটা রাবার, তার সাথে ছোট ছোট শুকনা খড়ি। আর এই যে এদিকে সবাই কিন্তু রান্না বান্না করতেছে, দেখায় আপনাদের, বেশ ব্যস্ত সময় পার করতেছে সবাই। আর দূরে ছেলে মেয়েরা খেলাধুলা করতেছে। আর এখানে এই যে বড় বড় দুইটা ভাই মোবাইল টিপতেছে। বাহ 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 বাহ, দেখুন একদম টক বগে উঠতেছে। আর তার সাথে কিন্তু ছিটিয়ে ছিটিয়ে লবণ দেওয়া হচ্ছে, যেন এটা পরিপূর্ণভাবে একটা স্বাদ চলে আসে।
এটা ঘুরতে যাই না আমরা।
এটা কি আরো কি মৌ টানবে না ঝোল?
আরো একদম ভাজি ভাজি
এত ঝোল
মানে ঝোলটা কি আর টানবে না?
না,
এই যে দেখুন একদম শুকনা শুকনা করে ফেলা হবে।
তাকালি অপর মুখ তাকায় কেন, অপর মুখ তাকায় কেন? এই বাতি যেমন ওই মাথার সামনে তাক দেখলি বাতি এরকম লাঠির মেয়ে এরকম দেখতে দেখতে নিচ মুখ
বাতি ওর মাথার কাছে দিন না, উপরে তো
এই যে দেখুন, হ্যাঁ, সেই ফেসে নেওয়া মশলাটা কিন্তু এই যে দিয়ে দেওয়া হয়েছে। আর এটা এখন উলট পালট করে নেওয়া হচ্ছে। আর এতে কিন্তু আপনার রান্নাটা হয়ে গেল। দেখুন কত সুন্দর আপনি করে কিন্তু এই ভুনা ভুনা তরকারি রান্না করা হলো। এটা প্রায় হয়ে গেছে, আর একটু সময় জাল দিয়ে কিন্তু এটাকে নামানো হবে। আর এরপর ভাত পাক করা হবে।
মেয়েদের কাছে না খেল।
কি ব্যবসা খালি অপর মুখ চোখ দেয়।
নামাবো।
8 টাকা ঘরে দিলে কি এটা তো ফোন করে নেট না ছিল। কেমন চালাচ্ছিস যে তাদের গানটা ডাউনলোড
এখন সে 10,000 টাকা মাসি, 8,000 না আরো কম।
না
আরো কমবে।
হ্যাঁ আরে ভাজা ভাজা ঝাল করবে দাদা, ওই মাছ এনে একটা ঝুলে টানাতে ঢেকে থো, রসে পানি পড়বে একদম নরম হয়ে যাবে।
বাহ, হয়ে গেছে, হয়ে গেছে। বাহ, এই যে রান্না হয়ে গেল। আর এখন এটা নামানো হবে। কি?
সিনেমা দেশে 5 টাকা টিকিট তুলে যাবো না, ওটা নিচ্ছি দেখি যাই না। কয়বার গেলাম, কয়বার গেলাম। কি বাংলাদেশে কি সিনেমা
আর না তুই তো বগিরাতি নাম করছিস একদম এসি এসি এসি।
আর ওই দেশে নাই এসি।
এই বাংলার মধ্যে ফার্স্ট একটা চলতেছে বড়িয়াল।
চণ্ডীতলার কাছে 23 তলা না কয়তলা, উপরে উঠে দেবে দেখ। পর্দা দেখে তো আমি ডুবকে গেছি।
অল্প পানি দিস না।
বাহ, এই যে চাউলগুলো একদম পরিষ্কার করে আর রেখে দেওয়া হলো। আপনার এই তরকারি নামানোর পর ভাত পাক করা হবে।
হাত করে হাত নামিয়ে এই চলেছে।
বাহ, এই যে দেখুন রান্না হয়ে গেল, আর এখন এটা নামানো হবে। এই সুপ্রিয় দর্শক, আজকের মতো কিন্তু রান্না আমাদের এখানেই শেষ। আর আজকের রান্নাটা কেমন হলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের গ্রামগঞ্জের মজার মজার রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
না, অত নাই, এখনো পোতা লাগানো হয়নি।